কথায় আছে, নারীর সাজের পূর্ণতা পায় চুড়ি পরার মধ্য দিয়ে। শাড়ির সঙ্গে হাতে চুড়ি না হলে নারীর সাজসজ্জায় যেন পূর্ণতাই পায় না। তাই আজকে দেখব কিভাবে তৈরি করা হয় চুড়ি। পাশাপাশি বাংলাদেশে ঢাকা জেলার সোনারগাঁয়ের ঐতিহ্যবাহী শাড়ি, যা নাকি মুঘল আমল থেকেই বেশ প্রসিদ্ধ, সেই শাড়ি কিভাবে তৈরি করা হয় সেটাও জানবো আজকের ভিডিওতে। তো চলুন জেনে নেওয়া যাক এই দুটি বিষয় সম্পর্কে। প্রথমেই জানবো চুড়ি সম্পর্কে। চুড়ি তৈরির প্রধান কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয় কাঁচ। কাঁচ কেটে জীবনের ঝুঁকি নিয়ে নারী পুরুষ এমনকি কিশোরীরা তৈরি করছে বাহারি কাচের চুড়ি। প্রথমেই বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা হয় কাচের বোতল। এরপর এগুলোকে ভেঙে চোদ্দশো ডিগ্রি ফারেনহাইট আগুনের তাপে একে গলানো হয়। গলিত কাচ তখন তরলে পরিণত হয়। এরপর তা মেশিনে প্রেরণ করে চুড়ির আকৃতি দেওয়া হয়। আর এই ধাপকে স্থানীয় ভাষায় বলা হয় সাদাই। এখানে শেষ নয়, উত্তপ্ত চুড়িগুলোকে পরবর্তীতে ঠান্ডা করে আগুনের সাহায্যে ফাঁকা অংশ জোড়া লাগানো হয়। এই পদ্ধতিকে বলা হয় জুড়াই, অর্থাৎ জোড়া লাগানো। আর এর জন্য বেশ কিছু সময় আগুনের কাছে বসে থাকতে হয় নারীদেরকে। অবশেষে তৈরি করা হয় বাহারি চুড়ি। চুড়ি উৎপাদনের জন্য বাংলাদেশের আবহাওয়া বেশ উপযোগী। বাংলাদেশের চুড়ি শিল্পের কেন্দ্রস্থল নারায়ণগঞ্জ। এখানে প্রায় বত্রিশটি কাঁচ ও চুড়ি উৎপাদনের কারখানা রয়েছে। প্রতিটি কারখানায় গড়ে পাঁচ থেকে ছয় কোটি টাকা বিনিয়োগ করা হয়। চুড়ি উৎপাদন শিল্পের সঙ্গে প্রায় সাড়ে তিন লাখ নারী ও পুরুষ এবং কিশোরী জীবিকা নির্বাহ করছে। এই শ্রমিকরা ডেজিং, প্যাকেজিং ও পরিবহন কাজের সঙ্গে যুক্ত থেকে নানা রঙের বাহারি চুড়ি দেশীয় ও বিদেশি বাজারে রপ্তানি করেন। জীবন বাঁচানোর জন্য এসব শ্রমিক নিজের জীবনের ঝুঁকি নিয়ে কাজের প্রতি দক্ষতা ও কঠোর পরিশ্রমী হয়ে থাকে। চুড়ি কারখানায় যেসব শ্রমিক রয়েছে তারা অধিকাংশই পনেরো বছর ধরে কাজ করছেন। চুড়ি তৈরির কারখানায় মালিক ও ব্যবসায়ীরা চুড়ি তৈরি করে যথেষ্ট অর্থ উপার্জন করেন, কিন্তু মালিক পক্ষ লাভবান হলেও ক্ষতিগ্রস্ত হয় শ্রমিকেরা। সাধারণত পনেরো দিন পর পর শ্রমিকদের বেতন দেওয়া হয়, যা তাদের পরিশ্রমের তুলনায় খুবই সামান্য। তবুও এত ত্যাগ স্বীকারের পরেও চুড়ি শ্রমিকরা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে তৈরি করে যাচ্ছে মনোমুগ্ধকর চুড়ি। অপরদিকে রয়েছে শাড়ি, যার কথা না বললেই নয়। শাড়ি পরতে পছন্দ করেন না এমন নারী পাওয়াই যাবে না। আর কোনো অনুষ্ঠান হলে তো মেয়েদের পছন্দের তালিকায় জায়গা করে নেয় নানা নামের নানা রঙের শাড়ি। তো চলুন জেনে নেই এই শাড়ি তৈরি নিয়ে। সময়ের ধারাবাহিকতাতে মুসলমানদের আমলে শাড়ি আভিজাত্যের ছোঁয়া পায়। এর সাথে দেখা যায় দক্ষিণ ও পূর্বাঞ্চলের নারীরা শাড়িকেই নিজেদের পরিধানের প্রধান বস্ত্র হিসেবে আঁকড়ে ধরেছে, যাতে পরবর্তীতে পরিধানে নানা স্টাইল ছিল অঞ্চল ভেদে। মূলত শাড়ি পরার আদলে আমূল পরিবর্তন ঘটে সেলাই অর্থাৎ শিয়ান শিল্প আবিষ্কারের পর থেকে। প্রাচীনকালে নারীর শাড়ির একটু অংশ সামনে অথবা পিছনে ঝুলিয়ে রাখা হতো। কালক্রমে তাই বক্ষবরণের ওপরে স্থাপিত হতে থাকে এবং আরও পরে অবগুণ্ঠনের প্রয়োজনে মাথায় স্থান পায়। শাড়ি শিল্প আবিষ্কারের পর ব্যবহৃত হয় ব্লাউজ, কিন্তু তার আগে ছিল সেমিজ। বাংলাদেশের ঢাকা জেলার সোনারগাঁয়ের ঐতিহ্যবাহী শাড়ি মুঘল আমল থেকেই বেশ প্রসিদ্ধ। শাড়ি বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ অংশ। মূলত মসলিনের ওপর নকশা করে শাড়ি প্রস্তুত করা হয়। কার্পাস তুলা দিয়ে প্রস্তুত এক ধরনের পরিধেয় বস্ত্র যার বয়ান পদ্ধতি অনন্য। শাড়ি বুননকালে তৃতীয় একটি সুতা দিয়ে নকশা ফুটিয়ে তোলা হয়। মসলিন বয়ানে যেমন ন্যূনতম পক্ষে তিনশো কাউন্টের সুতা ব্যবহার করা হয়, শাড়ি বয়ানে সাধারণত ছাব্বিশ, আশি, চুরাশি কাউন্টের সুতা ব্যবহৃত হয়। শাড়িকে প্রাচীন মিহি মসলিনের উত্তরাধিকারী হিসেবেও ধরা হয়। মূলত মসলিনের ওপর নকশা করে শাড়ি প্রস্তুত করা হয়। হাজার বছর পেরিয়ে শাড়ি আজও কাপড়ের বাজারে সবার শীর্ষে। সারা বিশ্বেও এমন শাড়ির কদর সব থেকে বেশি। তাঁতিরা দিনভর নিরলস পরিশ্রম করে তৈরি করেন এই জামদানি শাড়ি। তা কেমন লাগলো দুটো বিষয় নিয়ে জানতে পেরে তা লাইকের মাধ্যমে জানাবেন। কমেন্টে আপনার মতামত লিখে ফেলুন, যার উপর ভিত্তি করে তৈরি হবে আমাদের পরের ভিডিও। নতুন হলে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করে আমাদের জুম বাংলার সাথেই থাকুন। নিয়মিত বিভিন্ন আপডেট খবরাখবর পেতে জুম বাংলার official news portal zoom Bangla dot com লিখে সার্চ করুন। অবশেষে ভিডিওটা আপনি এই পর্যন্ত দেখেছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।